এসইউসিআই এর ডাকা বন্ধে কোনো প্রভাব পড়ল না শহর শিলিগুড়িতে। স্বাধীনতার মধ্যরাতে আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নেমে বিক্ষোভে সামিল হয়েছিল সাধারণ মানুষ। একেবারে অরাজনৈতিক জনজোয়ার দেখা গিয়েছিল। এই প্রতিবাদের মাঝে আরজিকরে দুষ্কৃতী হামলা হয়, হাসপাতালে ব্যাপক ভাঙচুর চালানো হয়। অভিযোগ উঠেছে, বুধবার রাতের ঘটনা পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে যাতে সব প্রমাণ নষ্ট হয়ে যায়। এই দুষ্কৃতী হামলার প্রতিবাদে শুক্রবার বারো ঘন্টা বন্ধের ডাক দেয় এসইউসিআই। বারো ঘন্টার ডাকে কোনো প্রভাব পড়েনি শহর শিলিগুড়ি সহ তার পার্শ্ববর্তী এলাকায়। প্রতিদিনের মতো সরকারি ও বেসরকারি যানবাহন চলেছে। বন্ধ সমর্থকদের শহরের বিভিন্ন জায়গায় দেখা যায়। তবে এখনো পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। শহরের মূল রাস্তাগুলিতে ব্যাপক পুলিশ মোতায়েন ছিল। মূল রাস্তায় দোকানগুলো বন্ধ থাকলেও শহরের বিভিন্ন দোকান খোলা রয়েছে।
Want luxurious interiors at affordable prices? Get your dream home interiors at Swerve Squad Group. Book your free site visit today.
আমাদের বন্ধ ডাকা হয়েছে তার কারণ যে দুদিন আগে মধ্যরাত্রে আরজিকর কলেজে যে ঘটনাটা ঘটেছে, আপনারা জানেন যে আরজিকর কলেজে একজন অন ডিউটি ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছে নৃশংসভাবে। তার প্রতিবাদে আন্দোলন গড়ে উঠেছে রাজ্য এবং দেশব্যাপী। সেই আরজিকর মেডিকেল কলেজের আন্দোলনের মঞ্চে মধ্যরাত্রে যখন সারা বাংলা জুড়ে মহিলারা প্রোটেস্ট করছিল, স্বতঃস্ফূর্তভাবে নেমেছিল, সেই মধ্যরাত্রে এই মানুষের ঐক্যবদ্ধ আন্দোলনে ভয় পেয়ে সেখানে গুন্ডা বাহিনী পাঠিয়ে মধ্যরাত্রে আন্দোলনের মঞ্চ ভাঙচুর করা হয়, ডাক্তারদের উপর আক্রমণ করা হয়, নার্সদের উপর আক্রমণ করা হয়, এমনকি এই থ্রেট দেওয়া হয় যে আন্দোলন করলে তাদেরকেও ধর্ষণ করা হবে, এমনকি রুগীদেরকেও ছাড়া হয় না। সেখানে মারধর করে হসপিটালের মধ্যে ভাঙচুর করা হয় যাতে ধর্ষক খুনিদের সমস্ত প্রমাণ লোপাট করা যায়। এর তীব্র ধিক্কার জানাচ্ছি এবং এরই প্রতিবাদে আজ হরতাল চলছে। আজকে দেখুন স্বতঃস্ফূর্তভাবে মানুষ এই হরতালে সাড়া দিয়েছেন। আমরা মানুষের বিবেকের দরবারে আবেদন রেখেছি যে নারী নিরাপত্তার দাবিতে, আপনার আমার ঘরের মা বোনদের সুরক্ষার দাবিতে আজ এই হরতাল সর্বতোভাবে সফল করুন। তার কারণ যে আরজিকর মেডিকেল কলেজের মতো একটি কর্মব্যস্ত মেডিকেল কলেজ কলকাতার বুকে, সেখানে অন ডিউটি ডাক্তারের উপর যদি এই ঘটনা ঘটতে পারে আর যদি ধর্ষক খুনিরা পার পেয়ে যায়, তাহলে ভেবে দেখুন ভারতবর্ষের কোথাও কি আমাদের ঘরের মা বোনরা সুরক্ষিত থাকতে পারবে? এই আবেদন রেখে আমরা এই হরতাল ডেকেছি এবং আজকে সর্বতোভাবে এই হরতাল সফল হচ্ছে।